Everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো সকালবেলা উঠেই এই যে প্রতিদিনের যে একটা কাজ থাকে ঝাড়ু দেওয়া, তো সেটা তো করতেই হবে, কারণ চারপাশ পরিষ্কার রাখলেই মন পরিষ্কার থাকবে, আর মন পরিষ্কার রাখতে হলে নিজেকেও পরিষ্কার থাকতে হবে, সেটাই হলো বড় কথা। আর এইদিকে দেখো আমি একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সোশ্যাল মিডিয়ার সাথে সাথে নিজের সংসারের কাজগুলো ঠিক কীভাবে গুছিয়ে করি। আচ্ছা, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা কি নিজের সংসারে কাজ করে না? করে, অবশ্যই করে। কিন্তু কিছু কিছু মানুষের ধারণা যে সোশ্যাল মিডিয়ায় কাজ করে বলে তারা মনে হয় 24 ঘন্টা ফোনটা নিয়েই পড়ে থাকে, খাওয়া, ঘুম, স্নান আর সংসারে কাজকর্ম, তাদের মনে হয় কোনো কিছুই থাকে না। অবশ্যই থাকে বন্ধুরা, ওটা তোমাদের ভুল ধারণা। যারা সেটা ভাবছো সেটা তাদের ভুল ধারণা। তো এই দেখো সবে সূর্য উঠলো মাত্র, আর আমি উঠেছি ঠিক ভোর 5টায়, 5:30টায়। আজকে 5:30 বেজে গেছিলো। তো এই দেখো সূর্যের আলোটা পড়েছে বাড়িতে, আর ভীষণ সুন্দর লাগছে না একদম সকালের পরিবেশ। আর একটানা বৃষ্টি থামতেই চাইছে না। তো ভিডিওটা যেদিন শ্যুট করেছিলাম সেদিন বৃষ্টি নেই, পরদিন থেকেই বৃষ্টি। আর বৃষ্টির জন্য ভয়েসটা দেখো, ভয়েসের ব্যাকগ্রাউন্ডটা আমার বৃষ্টির আওয়াজ আসছে। তো এদিকে চলে এলাম কাপড়গুলো ধুয়ে একদম মেলে দিতে। তো সকাল সকাল ঝাড়ু দেওয়া হয়ে গেল, তো কাপড়গুলোও ধুয়ে নিলাম। আর আমার ব্যাকগ্রাউন্ড থেকে বৃষ্টির আওয়াজ পাচ্ছ না তোমরা? জানি পাচ্ছ। তো এই দেখো এইদিকে পেছনটা একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কাপড়গুলো ওইখানে শুকোতে দিলাম। আচ্ছা বলো তো, যদি আমরা শুধুমাত্র মোবাইল নিয়ে পড়ে থাকি তবে আমাদের খাবারটাকে তৈরি করে দিবে, আমরা খাবো কী করে? আর না খেলে শক্তি পাবো কোথায়? আর শক্তি না পেলে কাজ করব কীভাবে? সেটা অবশ্যই ভাবা দরকার। একটা মানুষ সোশ্যাল মিডিয়ায় কাজ করে বলে তাকে তার সংসারের কাজ, আচ্ছা আমি যদি ডেইলি লাইফস্টাইলের কথাই বলি না কেন, আচ্ছা আমি আমার ডেইলি লাইফস্টাইল দেখাই ব্লগ ভিডিওতে, আমি কি করি না করি সেটা। এবারে আমার প্রশ্ন হলো, মানে আমার কাছে প্রশ্ন করেছে যে তুমি কাজ করো লোককে দেখানোর জন্য। অবশ্যই বন্ধুরা, লোককে দেখানোর জন্যও যদি কাজ করে থাকি তবুও তো কাজটা আমার হয়, কাজটা পড়ে থাকে না বা কেউ করে দেয় না। সেজন্য বলছি যে লোককে দেখানোর জন্য হোক বা নিজে দেখার জন্য হোক, কাজ গুছিয়ে করাটাই হলো সবথেকে বড় কথা। গুছিয়ে সুন্দরভাবে গুছিয়ে করো, তোমার নিজেরও ভালো লাগবে, আর যারা দেখবে না তাদেরও ভালো লাগবে, আর যারা বলবে তোমার শুনতেও তখন ভালো লাগবে। অবশ্যই লোককে দেখানোর জন্য করি বা নিজের জন্য করি, কাজটা তো করেছি, পড়ে তো নেই।
আর তোমাদের এত ভালোবাসা পাচ্ছি যে অ্যাক্টিভ না থেকে আমি যাব কোথায়। আমার ভীষণ এনার্জি চলে এসেছে ভিডিওর প্রতি, আর তোমাদের ভালোবাসার জন্য সুন্দর সুন্দর কন্টেন্টের আইডিয়াটাও আমাকে খুঁজে বের করতে হয়। তো আজকে আমি কত জোরে জোরে কথা বলছি বলো, আর এই কথাটা কেন বেরোচ্ছে জানো? শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আর যেহেতু ব্যাকগ্রাউন্ডে বৃষ্টি আছে, তো আমার আওয়াজের থেকে বৃষ্টির আওয়াজ বেশি হবে, সেজন্য জোরে জোরে কম্পিটিশন করে জোরে আওয়াজে কথা বলছি। তো আশা করি ভয়েসটা ভালো লাগবে। আর যদি একটু মানে বেশি আওয়াজ লেগে যায় তো সাউন্ডটা একটু কমিয়ে নিও কাইন্ডলি। তো মুখ টুক ধুয়ে টুয়ে এদিকে চলে আসলাম চা বানাতে। আর এটা কিন্তু লিকুইড দুধ না বা গরুর দুধ না, এটা হলো পাউডার দুধ দিয়ে চা বানাচ্ছি। আর চাটা বেশিক্ষণ ফোটালে জানো তো ভীষণ টেস্ট হয়। তো চা লাল চা হোক বা দুধ চা, জলটা যদি বেশিক্ষণ ফোটানো না হয় চায়ের কিন্তু কোনো টেস্টই থাকে না। তো এই দেখো ফাইনালি চা হয়ে গেল। আর চাটা আমি একদম এখানে কাপের মধ্যে ঢেলে নিলাম। আর এখানে সাথে নিলাম কয়েকটা বেকারি বিস্কিট। তো এই তো আমার হাজব্যান্ডের জন্য চা সাজিয়ে নিলাম, ওকে চা দিলাম, আর সাথে আমিও চা খেয়ে নিয়ে এই যে নিচের মধ্যে প্লেটগুলো রয়েই গেছে, প্লেট মুড়ি সব কিছু। তো এইদিকে চলে আসলাম বিছানা তুলতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কাজ আমাকেই তো গুছিয়ে করতে হবে। তো এই দেখো গুছিয়ে করছি, অবশ্যই করছি, তোমাদেরকে দেখানোর জন্যও করছি, আবার নিজেও একটু পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে থাকবো বলে কাজটা গুছিয়ে করছি। তো এবারে দেখো এখানে বিছানার বালিশের কভার লাগিয়ে নিচ্ছি। কালকের যে কভারগুলো ছিল সেগুলো তো ধুয়ে দিয়েছি, তো নতুন আরেকগুলো ছিল সেগুলো আমি বালিশের মধ্যে নিচ্ছি, ভরে মানে বালিশে ভরে দিচ্ছি। আর দেখো বালিশ কভারগুলোর মধ্যে চেন আছে। আর আমি এত ঘন কথা বলছি জন্য কাদের কাদের বিরক্ত লাগে একটু কমেন্ট বক্সে জানাও তো, আমিও তাদের দেখতে চাই। আর যারা আমাকে ভালোবাসো তাদের জন্য অবিরাম ভালোবাসা, তাদের জন্য অবিরাম ভালোবাসা রইল। আর এই দেখো বেড কভারটা একটু আমি ঝেড়ে মুছে, মানে ঝেড়ে বলতে কি চেঞ্জ করে নিব আজকে, একটু ধুয়ে দিব। আর এইদিকে একটুখানি মাকড়সার জাল হয়েছে, সেটাও আমি বিছানা ঝাড়ার সাথে সাথে ঝেড়ে নিচ্ছি। আর জানো তো আমাদের ওয়ালগুলো পুটিন করা আর হোয়াইট কালার, সেজন্য মেয়ে পেন্সিল দিয়ে চক দিয়ে লিখে যা অবস্থা করেছে, তোমরা যদি সামনের থেকে দেখতে পেতে ওয়ালটা একটু ময়লা ময়লা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, গরিব মানুষের লাইফস্টাইল যখন অবস্থা হবে, মানে যখন স্বাভাবিক হব অবশ্যই ডেকোরেশন করব, প্ল্যানিং তো অবশ্যই আছে, টাকা না থাকতে পারে, প্ল্যানিং করতে তো আর টাকা লাগে না। তো সেজন্য প্ল্যানিং করে রেখেছি কোন দিকে কীরকমভাবে ডেকোরেশন করব, সময় এলে অবশ্যই করব। তো আপাতত এই ঘরের মধ্যেই, আমার এই ছোট্ট ঘরটার মধ্যে আমার অতি সাধারণ জীবনযাপনটাকে আমি আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। তো আমার ব্লগ যাদের ভালো লাগে তাদের জন্য অবিরাম ভালোবাসা, আর যারা পছন্দ করো না তাদের জন্য আরও দ্বিগুণ ভালোবাসা, কারণ তোমরা পছন্দ না করেও এই আমার ভিডিও স্কিপ না করে শুরুর থেকে যে শেষ পর্যন্ত দেখো, এটা আমার কাছে অনেক ভালো লাগে জানো তো।
আগে না সব সময় আস্তে আস্তে কথা বলতাম, ভিডিওর ভয়েস কোনো সময় শোনাই যেত না, শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই আসতো। তোমরা বলতে যে তোমার ভয়েস শোনাই যাচ্ছে না। তো আজকে বলো তো আমার ভয়েসটা কেমন আছে? তো সময়ের সাথে সাথে নিজের ভয়েসটাকেও তীক্ষ্ণ করতে হয়, নিজের গলার আওয়াজটাকেও তীক্ষ্ণ করতে হয়। শুধুমাত্র নম্র আওয়াজে, একদম ছোট্ট আওয়াজে চলে না, কিছু কিছু সময় আওয়াজটাকে তীক্ষ্ণ করতে হয়, একদম তীরের মতো সুচলো। তো এই দেখো এখানে টি টেবিলটা আমার সুন্দর করে গুছিয়ে বেডসাইড টেবিল বানিয়েছি, আর এখানে বিছানাটা গুছিয়ে নিলাম। বালিশগুলো আজকে এভাবে রাখলাম, বেশ সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ সুন্দর লাগছে জানি। এবারে এখানে সোফার কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর গুছোতে গুছোতে চলো তো তোমাদের কয়েকটা কমেন্ট পড়ি ঝটপট। আর তোমাদের কমেন্টগুলো যে আমার এত ভালো লাগে বলার মতো না। তো এখানে সবার কমেন্ট ধরে ধরে পড়ছি আর সবার নামটাও কিন্তু নিয়ে নিচ্ছি। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদের নাম আমার মুখস্থ হয়ে গেছে, সত্যি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো তোমাদের কমেন্ট পড়ে নিচ্ছি। তো অনামিকা শিবু দিদিভাই কমেন্ট করেছে, নোটিফিকেশান পেয়ে 927 জন নম্বরে ফ্যামিলি মেম্বার হলাম, thank you so much দিদিভাই, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, আমার ভিডিও দেখে আসার অনুরোধ রইল। একদম চৈতালি দি, আমি তোমার ভিডিও অবশ্যই দেখবো, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। পুরো ভিডিওটা সুন্দর হয়েছে, thank you so much, অনেক ধন্যবাদ। সুমন দাদাভাই বলেছে লাভ লাভ লাভ, অবশ্যই দাদাভাই অসংখ্য ভালোবাসা তোমাকেও। মিজানুর দাদাভাই বলেছে খুব ভালো ভিডিও তোমার, ধন্যবাদ দাদাভাই। সোনালী সাহা বলছে very nice sharing, thank you দিদিভাই। আবল তাবল বলেছে 920 করে দিলাম, সাপোর্ট করবেন প্লিজ। ঠিক বলেছেন দিদিভাই, সাপোর্ট করে দিলাম। সবিতা শ্যুট ভিডিও সাপোর্ট করো প্লিজ আমাকে। কল্যাণী দিদিভাই বলছে খুব সুন্দর, বন্ধু হয়ে পাশে আছি। একদম বন্ধু হয়ে সবার পাশে আছি, সবাইকে অসংখ্য ভালোবাসা। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, কারো ভিডিওতে কমেন্ট বক্সে বলো না যে আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারো ভিডিও কমেন্ট বক্সে বলবে না, ইউটিউব কিন্তু সেটা দেখে ফেলবে, আর দেখে ফেললে তোমার চ্যানেলে রিচ কমিয়ে দিবে। তো এটা কখনোই ভুল করো না, সাপোর্ট কথাটা কাউকে বলবে না। তুমি কন্টিনিউয়াসলি কারো ভিডিওতে তুমি কমেন্ট করে যাও, ভিডিও দেখে যাও, ব্লগ ভিডিও যাদের দেখবে প্রতিদিন ভিডিও দেখো, প্রতিদিন কমেন্ট করো, অটোমেটিক তোমার কমেন্ট দেখতে দেখতে একটা সময় তোমার চ্যানেলটা খুঁজবে, এমনকি তোমাকে ভালোবাসা অবশ্যই দেবে, অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবে। তুমি যদি কাউকে কমেন্ট করো অবশ্যই বলবে যে বন্ধু হলাম, পাশে থেকো, ব্যাস এতটুকুই যথেষ্ট। সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো বলার কোনো প্রয়োজন নেই, এতে ইউটিউবের নজরে পড়লে তোমার চ্যানেলের রিচ কমে যাবে, তোমার চ্যানেলটা একটা সময় ইউটিউব থেকে হারিয়েও যেতে পারে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে স্নান, সমস্ত কাজ করে স্নান করে পুজো করে নিচ্ছি। আর আমি দেখো ভিডিওর সাথে সোশ্যাল মিডিয়ায় কাজ করি ঠিকই, কিন্তু আমার মেয়েকে সু অভ্যাসগুলো থেকে বঞ্চিত করি না। এই দেখো আমি প্রণাম করে আসলাম, আর ও হাত উপরে তুলে কিভাবে প্রণাম করছে তোমরাই দেখে নাও। তো এটাও একটা সুশিক্ষা। আর মেয়েকে এখন খাইয়ে টাইয়ে, মেয়েকেও স্নান করিয়ে নিচ্ছি, মেয়েকে খাইয়ে রেডি করাবো আর স্কুলে পৌঁছে দেবো। তো তোমরাই বলো আমি যে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, ভিডিও করছি, আমি কি চুপচাপ বসে আছি? না, একদম না। এই দেখো মেয়েকে রেডি করিয়ে স্কুলে নিয়ে যাচ্ছি। তো সবটাই তোমাদের জন্য। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।